তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
Toofan দেখতে হবে গানগুলোর জন্য, ডায়লগ ডেলিভারি এবং সাকিব তো ফাটাই দিছে।
কুক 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 দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক।
হ্যাঁ, আমি প্রিয়তমা দেখেছি, রাজকুমার দেখেছি, আর ইভেন আমাদের তুফান এটা নিয়ে তিনবার হলো।
আমিও দেখছি।
100% আমার মনে হয়।
কেন মনে হলো যে তুফান দেখতে হবে, একটু বলেন।
তুফান দেখতে হবে গানগুলোর জন্য, ডায়লগ ডেলিভারি এবং সাকিব তো ফাটাই দিছে। আমু, সাকিব কি করছে?
সাকিব মারা গেছে।
মারা গেছে। তুফানকে কে মেরেছে?
পূর্ণ।
কুন্ডা। মিমি থেকে আমার বেস্ট লাগছে নাবিলাকে। হ্যাঁ, ওদের কেমিস্ট্রি সুন্দর ছিল, কারণ মিমিটা তো ওরকম ভাবে বোঝা যায়নি, হয়তো টুতে বোঝা যাবে, কিন্তু নাবিলা বেস্ট লাগছে। আর হচ্ছে তুফানের বেস্ট পার্ট হয়েছে আমার কাছে মনে হয়েছে কি, বাংলাদেশে এরকম একটা মুভি দরকার ছিল। হ্যাঁ, আমি প্রিয়তমা দেখেছি, রাজকুমার দেখেছি, আর ইভেন আমাদের তুফান এটা নিয়ে তিনবার হলো, তিনবার দেখেছি।
আমিও দেখছি। আমিও রাজকুমারী দেখছি।
প্রথম ভাগ্নিদের সাথে দেখেছি, তারপর কাজিনদের সাথে, আর এখন ফ্যামিলির সাথে আসলাম। ওই যে আমাদের ফ্যামিলির সবাই, আমরা 10 জনের নিচে আসি না। আর বেস্ট একটা মুভি, বেস্ট, সবাইকে দেখতে হবে, ইন্টারন্যাশনাল লেভেলেরই ও ছিল।
আমি বলবো,
আসলে ওরে বোঝা যায় না, এতদিনের কাজে বোঝা যায় না।
আমি বলবো,
এতদিন তো আমরা নর্মাল মুভিগুলো দেখতাম কি, মানে নায়ক নায়িকা প্রিয়া, তারপরে হাত আরেকটা কমন নাম হচ্ছে কি যেন, নামটা ভুলে গেছি, মানে নায়িকাদের নাম ম্যাক্সিমাম প্রিয়া হতো, এখন তো সূচনা আসছে, জুনি আসছে, এজন্য একটু ডিফারেন্স আছে।
খালামুনি, আমি বলবো, আমি বলবো।
ও কি বলো?
বলো, তুমি কি একটু গান গেতে পারবে? গান?
লাগে উড়াদুরা বলো, কোনটা কুক কুক গাবে নাকি তো উড়াদুরা?
লাগে উড়া।
হ্যাঁ বলো।
তোমার কোন সমা মাইয়া গো লাগে উড়া উড়া, তুমি কোন সমা মাইয়া গো লাগে উড়া উড়া, তোমার যে দেখলে মনে, তোমার যে দেখলে মনে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া উড়া।
ইয়েস, ও দুইবার দেখেছে, আসলে দেখার মতো। আমি যদি আরেকবার সময় পাই, সুযোগ পাই, আরেকবার দেখবো ইনশাল্লাহ।
Okay, thank you.
Thank you, thank you.
So much.